নমস্কার, আপনারা দেখছেন DISHA TV CHANNEL, আপনাদের চ্যানেল। প্রতিদিনের মতো আজকেও এক প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে এসেছি। 2024-এর লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গে 42টি লোকসভা কেন্দ্রে ভোট হচ্ছে, আপনারা সকলে জানেন। কিন্তু তার মধ্যে যে কটি লোকসভা কেন্দ্র নিয়ে প্রতিদিন আলোচনা বা চর্চা চলছে মাঠে ময়দানে, হাটে বাজারে, চায়ের দোকানে, এই বহরমপুর লোকসভা কেন্দ্র তার মধ্যে অন্যতম। কেন বললাম আপনারা সকলে জানেন। এই বহরমপুর লোকসভা কেন্দ্র থেকে পাঁচবার সাংসদ নির্বাচিত হয়েছেন অধীর রঞ্জন চৌধুরী। তো এবার আমরা যদি দেখি যে 2019 সালে লোকসভা নির্বাচনের ফলাফলটা, তাহলে অনেক কিছু পরিষ্কার হয়ে যাবে আপনাদের কাছে যে 2024-এর লোকসভা নির্বাচনে এই কেন্দ্রে কি হতে পারে। দেখুন, এর আগে আপনারা অনেক সমীক্ষা রিপোর্ট দেখেছেন যে পশ্চিমবঙ্গে কোন সিটে কেমন ফলাফল হতে পারে, কিন্তু আমরা যে আলোচনা আপনাদের সামনে তুলে ধরছি, যে তথ্য আপনাদের সামনে তুলে ধরছি, সেটা আপনারা দেখবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে জানতে পারবেন যে আগামী দিনে কি হতে পারে। তো তার আগে বলবো, এই আলোচনা কোনো ভোটারকে প্রভাবিত করার জন্য নয়, শুধু আলোচনা মাত্র। তাহলে আসুন আমরা দেখে নেব 2019 সালের লোকসভা নির্বাচনের ফলাফলটা কেমন ছিল, কোন দল কত শতাংশ ভোট পেয়েছিলেন, তাদের প্রাপ্ত ভোট কত ছিল। আপনারা সকলে জানেন যে অধীর রঞ্জন চৌধুরী 2019 সালের লোকসভা নির্বাচনে এই বহরমপুর লোকসভা কেন্দ্র থেকে নির্বাচিত বা জয়লাভ করেছিলেন। তো অধীর রঞ্জন চৌধুরীর প্রাপ্ত ভোট ছিল 5,91,147 ভোট, 45.47% ভোট পেয়েছিলেন, যেটা 2014 সাল থেকে 5.07% ভোট কম পেয়েছিলেন। তৃণমূল কংগ্রেস প্রার্থী অপূর্ব সরকার এখানে ভোট পেয়েছিলেন 5,10,410 ভোট, 39.26% ভোট পেয়েছিলেন, যেটা 2014 সাল থেকে 19.61% ভোট বেশি পেয়েছিলেন। এবং বিজেপি প্রার্থী ভোট পেয়েছিলেন 1,43,038, শতাংশ ছিল 11%, যেটা 2014 সাল থেকে 3.93% ভোট বেশি পেয়েছিলেন বিজেপি প্রার্থী। দেখুন, এখানে দেখা যাচ্ছে যে 2000 2014 সাল থেকে কংগ্রেসের ভোট কিন্তু কম হয়েছে, তৃণমূল কংগ্রেসের ভোট বেশি হয়েছে এবং বিজেপির ভোটও বেশি হয়েছে 2019 সালের লোকসভা নির্বাচনে। এবার যদি আমরা দেখি 2019 সালের লোকসভা নির্বাচনে এই বহরমপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত যে 7টি বিধানসভা কেন্দ্র আছে, সেই 7টি বিধানসভা কেন্দ্রের মধ্যে কোন বিধানসভা কেন্দ্রে কোন দল এগিয়েছিল 2019-এর লোকসভা নির্বাচনে? দেখুন, 3টি বিধানসভা কেন্দ্রে অধীর রঞ্জন চৌধুরী এগিয়েছিলেন 2019 সালের লোকসভা নির্বাচনে। সেই 3টি বিধানসভা কেন্দ্র হচ্ছে বড়োয়া, কান্দি এবং বহরমপুর। এই 3টি বিধানসভা কেন্দ্রে এগিয়েছিলেন অধীর রঞ্জন চৌধুরী। আর 4টি বিধানসভা কেন্দ্রে এগিয়েছিলেন তৃণমূল কংগ্রেসের প্রার্থী অপূর্ব সরকার। তো তারপরেও 80,000-এর মতো ভোট ব্যবধানে অধীর রঞ্জন চৌধুরী এই কেন্দ্র থেকে জয়লাভ করেছিলেন। এবার যদি আমরা দেখি যে 2021 সালের বিধানসভা নির্বাচনে যে ফলাফলটা হয়েছিল এই বহরমপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত 7টি বিধানসভা কেন্দ্র, দেখুন এই 7টির মধ্যে 6টি বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থীরা জয়লাভ করেছেন এবং একটিমাত্র বিধানসভা কেন্দ্রে বিজেপির প্রার্থী জয়লাভ করেছেন। যে কেন্দ্রে অধীর রঞ্জন চৌধুরী 2019 সালের লোকসভা নির্বাচনে বেশি ভোটে এগিয়েছিলেন, ঠিক সেই কেন্দ্রে বিজেপি কিন্তু জয়লাভ করেছে 2021-এর বিধানসভা নির্বাচনে। আর তার থেকে আরেকটি সূচনা যেটা, যে 2021 সালের বিধানসভা নির্বাচনে এই বহরমপুর লোকসভা কেন্দ্রে বিজেপির ভোটের শতাংশও কিন্তু বেড়েছে। যদি 2021-এর বিধানসভা নির্বাচনের ভোটের শতাংশটা দেখা যায়, তাহলে দেখা যাবে যে কংগ্রেস এখানে ভোট পেয়েছে 15% এবং বিজেপি ভোট পেয়েছে 31.6% এবং তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছে 50.5%। তাহলে 2021 সালের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের ভোট বেড়েছে, যেখানে 2019 সালের লোকসভা নির্বাচনে ভোট ছিল 39.26%, সেখানে 50.5% ভোট বৃদ্ধি করেছে এখানে। তো এবার আমরা যদি দেখি বিজেপি যেখানে 11% ভোট ছিল 2019-এর লোকসভা নির্বাচনে, সেখানে 21-এর বিধানসভা নির্বাচনে দেখা গেছে 31.6% ভোট কিন্তু বিজেপি এখানে পেয়েছে বিধানসভা নির্বাচন। এবার 2024-এর লোকসভা নির্বাচনে কি হতে পারে? দেখুন, এখানে প্রার্থী হয়েছেন অধীর রঞ্জন চৌধুরী, কংগ্রেস প্রার্থী, আপনারা সকলে জানেন, এই বহরমপুর লোকসভা কেন্দ্রের ভূমিপুত্র, এবং বিজেপির প্রার্থী এখানে নির্মল কুমার সাহা, তিনিও এই কেন্দ্রের ভূমিপুত্র এবং চিকিৎসক সুনামধন্য, আপনারা সকলে জানেন। আর তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়েছেন ইউসুফ পাঠান, আপনারা সকলে জানেন। তো জনগণ কাকে বেছে নেবেন, কার উপর ভরসা রাখবেন, কাকে নির্বাচিত করলে তাদের সবসময় হাতের কাছে পাবেন? দেখুন, পাঁচবারের সাংসদ অধীর রঞ্জন চৌধুরী, যেখানে 2021-এর বিধানসভা ভোটের যে পার্সেন্ট বা ভোট হার, সেখানে দেখা যাচ্ছে 3 নম্বর পজিশনে কংগ্রেস আছে। তাহলে কি অধীর রঞ্জন চৌধুরী এখানে ঘুরে দাঁড়াতে পারবেন, নাকি তৃণমূল কংগ্রেস যেখানে বিধানসভা নির্বাচনে 50% মতো ভোট পেয়েছে, অনায়াসে এখানে এগিয়ে যাবেন, তেমন কিছু হচ্ছে, নাকি তৃণমূল ত্রিমুখী লড়াই হতে পারে এই কেন্দ্রে? দেখুন, এখানে মুসলিম ভোট একটা বড় ফ্যাক্টর এই বহরমপুর লোকসভা কেন্দ্রে, আপনারা সকলে জানেন। তো এখানে কি হতে পারে আগামী দিনে? দেখুন, অনেকে বলে থাকেন, অনেক রাজনৈতিক বিশেষজ্ঞ বলে থাকেন যে 2021-এর বিধানসভা নির্বাচন তৃণমূল কংগ্রেসকে পশ্চিমবঙ্গে মুসলিম ভাই বোনেরা দুহাত ভরে ভোট দিয়েছিলেন, এটা অনেক রাজনৈতিক বিশেষজ্ঞরা বলে থাকেন। কিন্তু তারপরে আমরা যেটা দেখেছি যে সাগরদিঘির উপনির্বাচন, সেই সাগরদিঘির উপনির্বাচনে আমরা দেখেছিলাম যে কংগ্রেসের প্রার্থী বাইরন বিশ্বাস সিপিএমের সমর্থনে তৃণমূল কংগ্রেসের প্রার্থীকে পরাজিত করে জয়লাভ করেছিলেন বাইরন বিশ্বাস। অনেকে বলে থাকেন যে সাধারণত উপনির্বাচনে শাসক দলের প্রার্থীরা জয়লাভ করে থাকেন, এখানে কিন্তু আমরা দেখেছিলাম যে কংগ্রেসের প্রার্থী বাইরন বিশ্বাস জয়লাভ করেছিলেন। তো এবার 2024-এর লোকসভা নির্বাচনে যদি সংখ্যালঘু ভাই বোনেরা যদি আগের মতো অধীর রঞ্জন চৌধুরীকে ভোট দেয়, তাহলে কি রেজাল্ট হতে পারে? দেখুন, যেখানে 15% ভোট পেয়েছে 21-এর নির্বাচনে, সেখান থেকে কতটা ভোট ফিরিয়ে আনতে পারবে অধীর রঞ্জন চৌধুরী নিজের দিকে, সেটাই কিন্তু বড় প্রশ্ন। আর এই যে বিজেপি প্রার্থী নির্মল কুমার সাহা, তার যে দল বিজেপি 2019 থেকে 2021-এর কিন্তু ভোট কিন্তু বেড়েছে তাদের দলের, সেই দলের প্রার্থী হয়েছেন নির্মল কুমার সাহা এবং নিজের একটা পরিচয় আছে, তিনি চিকিৎসক, আপনারা সকলে জানেন। সেদিক থেকে যদি যে 31% ভোট আছে 21-এর নির্বাচনে, তার থেকে যদি 5-6% ভোট যদি এখানে বাড়িয়ে নিতে পারেন, আর অধীর রঞ্জন চৌধুরী যত বেশি ভোট 2021-এর থেকে 2024-এ যত বেশি ভোট নিজের দিকে টানতে পারবেন, দেখতে পারবো যে এই কেন্দ্রে ত্রিমুখী লড়াই হলেও হতে পারে। কিন্তু আমাদের যে আলোচনা, সেই আলোচনা আপনাদের সামনে তুলে ধরলাম, আপনাদের কাছে তথ্য তুলে ধরলাম, কিন্তু আপনাদের কি মতামত যে আগামী দিনে এই কেন্দ্রে কি হতে পারে? তো আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে, ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আজকের মতো এখানে।